আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। বন্ধুরা বৃষ্টি হচ্ছে, আপনারা বুঝতেই পারছেন। এই দেখুন বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে। ভিতরে ঢুকতে পারছি না, তারপরও আপনাদের ভিডিও দিব। তো বৃষ্টিতে ভিজেই যাচ্ছি ইনশাআল্লাহ, দেখি কত যেতে পারে। তো দেখুন কি অবস্থা। তো বন্ধুরা এখন বিকেল তিনটা বাজে, দেখেন তিনটা বাজে কি অবস্থা, বৃষ্টি হচ্ছে চারিদিকে, আপনি দেখতে পাচ্ছেন প্রকৃতির অবস্থা। হ্যাঁ ভালোই বৃষ্টি হচ্ছে, তবে ক্যামেরায় বন্দি হচ্ছে না মনে হচ্ছে এরকম, মানে বৃষ্টি খুব বেশি যে তাও না। আপনাদের দেখানোর চেষ্টা করলাম কীরকম বৃষ্টি আর প্রকৃতির অবস্থা। দেখুন মনে হচ্ছে কি সন্ধ্যা হয়ে গিয়েছে, আসলে সন্ধ্যা হয়নি, মাত্র এখন বিকাল তিনটা বাজে। এই তিনটা বাজেই এই যে আকাশের অবস্থা এরকম মেঘাচ্ছন্ন, যার কারণে হাঁস মুরগিগুলোকে দেখতে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন হাঁস মুরগিগুলো সব বৃষ্টিতে ভিজে, হ্যাঁ অনেকেই আশ্রয় নিয়েছে শেডের নিচে। এই দেখেন এটা একটা শেড, এই শেডের নিচে আশ্রয় নিয়েছে। আর এই যে চীনা হাঁস রাজহাঁসগুলো বৃষ্টির মধ্যে বেশ আনন্দ নিয়ে ঘুরছে। হ্যাঁ এরা বৃষ্টি পাইলেই এরা আনন্দ পায়, দেখতে পাচ্ছেন। আর এই যে আমি শেডে চলে আসলাম, এই দেখেন আমার দেশে গলা ছিলা মুরগি, হ্যাঁ এই যে এখানে টার্কি মুরগি, আর দেখেন টার্কি মুরগিগুলো সবাই যার যার হ্যাঁ আস্তানায় বসে আছে। দেখেন পুরা ছাদটাকে দখল করে নিয়েছে। দেখেন এই যে এখানে দুই তিন চার পাঁচ, হ্যাঁ ও যে এখানে একটা আছে ছয়টা, এই যে একটা সাতটা, আমার টোটাল আটটা আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এই যে মুরগিগুলো। আর এই দেখেন রাজহাঁসটা এ কুজে বসে গেছে, দেখেন এই বসে আছে, ও ডিম পেড়ে, হ্যাঁ ডিম পারছে অনেক, এখন কুজে বসে আছে। দেখুন আমার দেশি গলা ছিল মুরগি, আমার টার্কি মুরগিগুলো দেখেন কীভাবে বসে আছে দেখেন। হ্যাঁ এটা একটা ওই যে খাবার রাখার একটা খাবার ওষুধ টষুধ রাখার একটা শেড, মানে একটা কি বলা হয় মিক্সের বা রাখার একটা কি বলা আল আলমিরা। তো তার উপরে দেখেন চীনা হাঁসগুলো, টার্কি মুরগিগুলো যে যার মতো বসে মজা নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে মজা নিচ্ছে, দেখা যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর এই যে সব শেডে ঢুকে গিয়েছে, বৃষ্টির পরিমাণ বেড়ে গিয়েছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। সবাই যা যা নিরাপদ আশ্রয় চলে আসতেছে। আমি বেড়ে যাই, ওরা থাকুক এই জায়গায়। দেখেন বৃষ্টি হচ্ছে, কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে, এই দেখুন প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা। তো আমরা এখন কবুতর শেডের দিকে চলে যাচ্ছি। দেখুন আপনারা, তারা বৃষ্টিতে হ্যাঁ নিরাপদ আশ্রয়ে চলে আসছে, অথচ আমি তাদেরকে বিরক্ত করছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হচ্ছে। এই দেখেন সব মুরগিগুলো বৃষ্টির জন্য যা যার নিরাপদ আশ্রয়ে চলে যাচ্ছে। ওই দেখুন আর কিছু হ্যাঁ বৃষ্টিতে ভিজছে, ওরা কিন্তু আবার ঠান্ডা লেগে যাবে। এই দেখেন দেশি গোলা ছিল মুরগি আমার পাশে পাশে ঘুরছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন। এখন আমি কবুতর শেডে নিয়ে যাবো আপনাদের, চলুন একটু কবুতর শেড থেকে ঘুরে আসি। এই যে বন্ধুরা কবুতর শেড, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে কবুতরটা একটু ল্যাংড়া হয়ে গেছে, মনে হচ্ছে এটা অসুস্থ হয়ে গেছে।
দেখেন আপনারা বন্ধুরা, দেখুন খেয়াল করে দেখুন, যদিও ওদের খাওয়া দাওয়া হয়েছে একটা দিকে, এখন ওদেরকে আর কোনো খাবার দিব না, খাবার কিছুটা রয়ে গিয়েছে। আবার যখন শেডে সব মোরগ মুরগি আটকে রাখবো, হ্যাঁ, তারপর ওদেরকে আবার খাবার দিব। কারণ ওদের রাত্রে সন্ধ্যার আগ মুহূর্তে সাড়ে পাঁচটা ছটার দিকে যখন মোরগ মুরগি আটকে ফেলায়, ছয়টা তখন না আজান হয়ে যায়, হ্যাঁ, সাড়ে পাঁচটার দিকে যখন ওদেরকে আটকানো হয় তখন ওদেরকে আবার একবার খাবার দেওয়া হয় এবং সেই খাবারটা রাত আটটা পর্যন্ত তারা টুকে টুকে যা থাকে সব খাওয়া দাওয়া করে তারপরে এই লাইটগুলো বন্ধ করে দেওয়া হয়। তারপর ওরা ঘুমিয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখন সবাই বিশ্রামে আছে, দেখেন সবাই সবাই বিশ্রামে আছে, সব বিশ্রামে আছে। দেখেন কত সুন্দর বেবি, হ্যাঁ, বড় হয়ে আসছে। এই যে এটা আর মা, আর এই যে দেখুন এই যে কবুতরের যুগল দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে দেখুন সবাই সাথে সবাই রেস্ট আছে, বিশ্রাম আছে। আপনার দেখার চেষ্টা করা যাচ্ছে। দেখেন কত সুন্দর কালো রঙের কবুতর। আর বন্ধুরা অনেক কবুতর ছিল, প্রায় পৌনে তিনশো বা আড়াইশোর মতো, আড়াইশো প্লাস কবুতর মারা গিয়েছে। এই জালালি কবুতর ভাইরাস নিয়ে আসছে, ও ভাইরাস নিয়ে আসে ওদের, হ্যাঁ, ওদের এই সমস্যা হয়ে সব মারা গিয়েছিল। পরে ওষুধ দিয়ে বাঁচিয়ে রাখা হয়েছে, কিন্তু ওষুধে আবার ডোজটা মানে একটু বেশি হয়ে গিয়েছিল, যার কারণে আবার অনেক কবুতর টাল হয়ে গিয়েছে এবং সেই টাল হয়ে অনেক কবুতর মারা গিয়েছে। আসলে কি বলবো, মানে কপাল খারাপ ছিল। যাক, দোয়া করবেন যাতে আমার কবুতরগুলো আবার নতুন করে, হ্যাঁ, বংশ বিস্তার করে, খেয়াল করেন কত সুন্দর হোমা, হ্যাঁ, বংশ বিস্তার করতে পারে, সেটা খেয়াল রাখবেন। আর বন্ধুরা আমার ছাদের ভিডিও কর্মকাণ্ড যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন। আর আপনারাও ছাদে ইচ্ছে করলে খালি জায়গা থাকলে অবশ্যই এরকম শেড বানিয়ে কবুতর লালন পালন করতে পারবেন। আর বন্ধুরা ছাদে হাঁস মুরগি লালন পালন করবেন। আর বন্ধুরা ছাদে অবশ্যই ছাদ বাগান করবেন, ছাদ বাগান মাস্ট আপনারা করবেন। অযথা বসে ঘুরে বন্ধুদের সাথে আড্ডা না দিয়ে ছাদ বাগান করবেন। দেখেন এই দেন রাজা সেখানে বসে, হ্যাঁ, কুজে বসে আছে। আর যেটা বলছিলাম অবশ্যই ছাদ বাগান করবেন। ছাদ বাগান করলে কি হবে, প্রকৃতিতে যে অক্সিজেনটা সেটা বিনামূল্যে পাবেন এবং আপনাদের প্রয়োজনীয় যে ফলমূল সেটাও অনায়াসে আপনার ছাদ থেকে সংগ্রহ করতে পারবেন। আর পাশাপাশি হ্যাঁ, আপনাদের এই যে হাঁস মুরগি লালন পালন করলে আপনাদের প্রয়োজনীয়
আমিষের অভাব দূর হবে এবং পুষ্টির চাহিদা পূরণ হবে বন্ধুরা। তো বন্ধুরা দেখতেছেন যে বৃষ্টি হচ্ছে, ঝিরঝির বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে আর ভিডিওটা বেশি বড় করবো না, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্য কামনা করে আমরা ভিডিওটা শেষ করছি বন্ধুরা। বন্ধুরা প্লিজ আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকুন।
আর বন্ধুরা বেশি বেশি আমার ভিডিওটা দেখুন আর আপনার ছাদ বাগান করুন, ছাদ বাগানের প্রতি উদ্বুদ্ধ হন, এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। সি you again, খোদা হাফেজ।